কখনো কি এমন হয়েছে, রাগে বা হতাশায় আপনার মন এমন অস্থির হয়ে উঠেছে যে কোনো সিদ্ধান্তই ঠিক মতো নিতে পারছেন না, কিংবা অতিরিক্ত আবেগের কারণে কারো সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে? আবেগ আমাদের জীবনের অমূল্য অংশ, কিন্তু যখনই তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই তৈরি হয় অশান্তি, দুঃখ আর অনাকাঙ্ক্ষিত পরিণতি। তাই আজ আমরা জানব আবেগ নিয়ন্ত্রণের ৭টি কার্যকরী পদ্ধতি, যা আপনার জীবনকে করে তুলবে আরও সুন্দর, সুশৃঙ্খল এবং সাফল্যমণ্ডিত। পদ্ধতি ১, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। আবেগ যখন উত্তাল হয়ে ওঠে, প্রথমেই থামুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। ৪ সেকেন্ড শ্বাস নিয়ে ৪ সেকেন্ড ধরে রাখুন, তারপর ৪ সেকেন্ডে ধীরে ধীরে ছাড়ুন। বিজ্ঞান বলে, গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে ব্রেনে অক্সিজেনের প্রবাহ বেড়ে যায়, যা আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি তাৎক্ষণিকভাবে মানসিক চাপ কমায়। পদ্ধতি ২, আবেগ লিখে ফেলুন। আপনার আবেগকে শব্দ দিন। একটি ডায়েরি রাখুন এবং প্রতিদিন আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন। লিখে ফেললে মনের ভার কমে, আপনি নিজের মনকে বুঝতে পারবেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণা বলছে, যারা নিয়মিত তাদের আবেগ লিখে, তারা অনেক বেশি ইমোশনালি স্টেবল হয়। পদ্ধতি ৩, মাইন্ডফুলনেস মেডিটেশন করুন। প্রতিদিন মাত্র ৫ মিনিট মাইন্ডফুলনেস মেডিটেশন আপনার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়িয়ে দেবে। বর্তমান মুহূর্তে থাকুন, কোনো রিয়াকশন না দিয়ে শুধু অবজার্ভ করুন। গবেষণায় দেখা গেছে, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করলে অ্যামিগডালা অর্থাৎ মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণকারী অংশ শক্তিশালী হয়। পদ্ধতি ৪, ইতিবাচক স্বকথন করুন। আপনি যা নিজেকে বলবেন, আপনার মন তাই বিশ্বাস করবে। যখন রাগ বা হতাশা আসে, বলুন, আমি শান্ত থাকতে পারি, আমি আমার আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম। এটা সাময়িক ইতিবাচক কথা আপনার সাইকোলজিক্যাল ইমিউনিটি বাড়ায়। পদ্ধতি ৫, শারীরিক ব্যায়াম করুন। ব্যায়াম শুধু শরীরের জন্য নয়, মনের জন্য ওষুধ। প্রতিদিন ৩০ মিনিট হাঁটা, সাঁতার বা যোগব্যায়াম করলে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা আপনাকে রাখে সুখী ও নিয়ন্ত্রিত। পদ্ধতি ৬, পরিস্থিতি বিশ্লেষণ করুন। আবেগের সময় আমরা যুক্তি হারাই, তাই স্টোপ টেকনিক ব্যবহার করুন। এস তে স্টপ মানে থামুন, টি তে থিঙ্ক মানে ভাবুন, ও তে অবজার্ভ মানে পরিস্থিতি বিশ্লেষণ করুন, পি তে প্রসিড মানে তারপর সিদ্ধান্ত নিন। এই টেকনিক আপনাকে ইমোশনাল ইন্টেলিজেন্স শিখতে সাহায্য করবে। পদ্ধতি ৭, অন্যের সাহায্য নিন।
যদি আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন লাগে, কাউন্সেলিং নিন। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা বিশ্বস্ত কারো সাথে কথা বলুন। এটি দুর্বলতার লক্ষণ নয়, বরং আত্মবিশ্বাসের পরিচয়। আবেগ নিয়ন্ত্রণ কোনো জাদু নয়, এটি একটি স্কিল। এই ৭টি পদ্ধতি নিয়মিত প্র্যাকটিস করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবন শান্তি, সুখ ও সাফল্যে ভরে উঠেছে। আজই শুরু করুন, কারণ আপনার মনই আপনার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার আবেগ নিয়ন্ত্রণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই জীবন বদলে দেওয়ার motivational video. ধন্যবাদ।